প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আপনাদের সাথে একটি ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। বিষয়টা হচ্ছে tail bone pain. Tail bone pain. এখন এই যে টেইল বোন ব্যাপারটা আসলে কি, একটু সহজ সরল ভাষায় বলি। টেইল বোন, টেইল মানে তো লেজ, বোন মানে হাড়, অর্থাৎ লেজের কাছে যে হাড় থাকে সেই হাড়ে ব্যথা। এটাই আসলে মানে আমার, আমি যদি শাব্দিকভাবে যদি বঙ্গানুবাদ করি এটাই অর্থ বোঝায়। আসলে ব্যাপারটা হচ্ছে কি যে মানুষের তো লেজ নাই, অর্থাৎ আমরা যদি কোনো পশুর কথা বলি, গরুর কথা বলি বা ছাগলের কথা বলি, অর্থাৎ যেখানে লেজ থাকে সেইখানের বনে বা সেখানের হাড়ে ব্যথা। অর্থাৎ মানুষের যদি লেজ থাকতো তাহলে মানুষের ওই লেজের কাছে যে হাড়টা আছে সেই হাড়ে ব্যথা হতো। আরও যদি সহজ করে বলি, ওটা বাদ দেন, সেটা হচ্ছে যে আমাদের যে স্পাইনাল কর্ড বা মেরুদণ্ড, এর সর্বশেষ যে ছোট্ট একটা হাড় রয়েছে যেটাকে কক্সিস বলে, একদম নিচে, একদম নিচে আমাদের মলদ্বারের একটু উপরে একটা ছোট হাড়, এটাকে কক্সিস বলে। এই কক্সিসটা ত্রিভুজাকৃতি এবং তিন থেকে পাঁচটা হাড়ের সমষ্টি। এই যে কক্সিস, এই কক্সিসে যদি ব্যথা হয় সেটাকেই মূলত টেইলবোন পেইন বা এটার মেডিকেল টার্ম হচ্ছে কক্সিডাইনিয়া। মূলত ব্যাপারটা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। অর্থাৎ এই যে টেইলবোন বা আমাদের যেটা কক্সিডাইনিয়া বা টেইলবোনের যে ব্যথা, এটার মূল কারণগুলো কি? এখন আমাদের যে এই যে কক্সিসের ব্যথা, এটা কি কারণে হতে পারে? এর অনেক কারণ রয়েছে। একজন লোক হঠাৎ করে পড়ে গেল, মানে ফলস বা পড়ে গেল বা কোনো আঘাত পেল, অর্থাৎ ওই হাড়টাতে আঘাত পেল বা ট্রাউমা হলো, ইনজুরি হলো, এর কারণেও ওটা আস্তে আস্তে ওর একটা ড্যামেজ হয়ে বা ওখানে আঘাতপ্রাপ্ত হয়ে ব্যথা করতে পারে। তারপরে প্রেগনেন্সির সময় কিন্তু এই টেইলবোনে ব্যথা হয়। হ্যাঁ, তার প্রলংড সিটিং, অনেকক্ষণ যাবৎ যদি আমরা বসে থাকি, বসে বসে কাজ করি, অথবা কোনো শক্ত জিনিসের উপর যদি আমরা বসে বসে কাজ করি, তাহলে কিন্তু এই টেইলবোনে আমাদের বা কক্সিসে ব্যথা হয়। তারপরে যাদের ওয়েট অনেক হয়ে গেছে, ওভার ওয়েট, তাদের কিন্তু এটা ব্যথা হতে পারে। যাদের হেমোরয়েডস বা পাইলসের সমস্যা আছে বা পাইলোনিডাল সাইনাসের সমস্যা রয়েছে, বা যাদের প্রোস্টেট ক্যান্সার রয়েছে, কলোরেক্টাল ক্যান্সার রয়েছে, অথবা এই যে ভার্টিব্রাল কলাম বা স্পাইনাল কর্ডে যদি কোনো টিউমার থাকে, মূলত এই সমস্ত কারণগুলোর জন্য এই টেইলবোনে ব্যথা হয়ে থাকে। তবে সবচেয়ে যেটা মূল কারণ, সেটা হচ্ছে যে আঘাত পেয়ে, পড়ে যে আঘাত পেয়ে যদি কেউ ব্যথা পায় তাহলে এই টেইলবোনে প্রচণ্ড রকম ব্যথা হয়। এখন যদি আমি সিমটমসের কথা বলি যে এই আমাদের এই যে মেরুদণ্ডের সর্বশেষ যে হাড়, যে কক্সিস, এখানে যদি ব্যথা হয় তাহলে কি হয়? এখানে কিন্তু ব্যথা হলে একজন লোক ঠিকমতো কিন্তু বসতে পারে না। দেখা যাচ্ছে যে আমরা যে সোজা হয়ে বসছি সে কিন্তু সোজা হয়ে বসতে পারে না, এই এদিক বসে ওদিক বসে বা মানে এক জায়গায় একটু যে বেশি সময় বসে থাকবে সেও পারে না। অথবা এরকম হয় সে বসার থেকে উঠতে যাচ্ছে, প্রচণ্ড রকম ব্যথা করে ওঠে, তারপরে সে হয়তো বাথরুম করতে যাবে তখন তার ব্যথা করে, এমনকি সেক্স করতে যাবে তখন তার ব্যথা করে। তারপরে এখানে কোমরে ব্যথা হয়, ব্যাক পেইন হয়, সাইটিকার সমস্যা হয়। এভাবে দীর্ঘদিন চলতে থাকলে তার ঘুমের সমস্যা হয়, সে কিন্তু ডিপ্রেশন, অ্যাংজাইটিতে পর্যন্ত চলে যায়। অর্থাৎ এই যে আমাদের টেইলবোনের ব্যথা, এটা কিন্তু আমাদেরকে মারাত্মক একটা মানসিক হতাশাগ্রস্ত অবস্থায় নিয়ে যায়। অর্থাৎ সে স্বাভাবিকভাবে চলাফেরা করা, স্বাভাবিক জীবনযাপন করার থেকেও সে তাকে বিরত থাকতে হয়। এখন এটা যদি প্রিভেনশন করতে হয়, প্রতিরোধ করতে হয়, তাহলে আমাদের কী করতে হবে? অবশ্যই আমাদের এই টেইলবোনে যাতে আঘাত না লাগে সে ব্যাপারটার দিকে আমাদের খেয়াল রাখতে হবে। শক্ত জিনিসের উপরে, হার্ড জিনিসের উপরে দীর্ঘক্ষণ বসে থাকার ব্যাপারটা বা দীর্ঘক্ষণ বসে থাকার কাজগুলো, এগুলো আমাদের ত্যাগ করতে হবে। তারপরে যে আমরা অনেক সময় সাইকেলিং করি, হ্যাঁ, অনেক দূর সাইকেলিং করা হয় বা এই যে এ ধরনের যানবাহনে উঠে বসে দীর্ঘক্ষণ যে চালনা করা, এগুলোর থেকে আমাদের মানে অবশ্যই আরামদায়ক একটা সিট বা এ ধরনের একটা আসনের ব্যবস্থা রাখতে হবে যেন আমাদের এই টেইলবোনে আঘাত না লাগে। অথবা আমাদের খুব সতর্কভাবে চলাফেরা করতে হবে যেন হঠাৎ করে পড়ে যে, অথবা স্পোর্টস বা খেলাধুলায়ও আমাদেরকে যথেষ্ট সচেতন মানে সচেতন হতে হবে যেন এই টেইলবোনে আঘাত না লাগে। তাহলে আমরা এই টেইলবোনের যে পেইন বা ব্যথা থেকে আমরা নিজেদেরকে মুক্ত করতে পারবো। এখন অন্যান্য ব্যথার মতো আমাদের হাঁটুর ব্যথা হয় বা কোমরের ব্যথা হয় বা আমাদের বিভিন্ন জয়েন্টের ব্যথা হয়, এ নিয়ে আমাদের ভিডিও রয়েছে। পাশাপাশি আজকে যে আলোচনাটা করলাম টেইল বোন, এটার ব্যথারও যথেষ্ট ভালো চিকিৎসা হোমিওপ্যাথিতে রয়েছে। আপনারা এটা জানেন যে ব্যথার নাশক যে বিভিন্ন ধরনের ওষুধ রয়েছে সেগুলো কিন্তু আমাদের শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর, কিন্তু আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধগুলো প্রয়োগ করা হয় সে ওষুধগুলোতে ওই ধরনের কোনো সাইড ইফেক্ট নাই। এবং এটা যাতে এই যে টেইলবোনের আঘাত থেকে আঘাত লেগেছে বা যে কোনোভাবেই হোক টেইলবোন একটা ফ্র্যাকচারের মতো বা ক্ষতিগ্রস্ত হয়েছে বা ড্যামেজ হয়েছে, এগুলোকে ঠিক করার জন্য হোমিওপ্যাথিতে যথেষ্ট ভালো ওষুধ রয়েছে, চিকিৎসা রয়েছে। এটাকে যদি ভালোভাবে চিকিৎসা করা হয় তাহলে এই যে টেইলবোনের সমস্যা, হ্যাঁ, বা অনেকে এটা ঠিকমতো বলতে পারে না, কিন্তু এসে বলে যে আমার একদম মলদ্বারের পাশে মানে কাছাকাছি প্রচণ্ড ব্যথা করে, আমি বসতে পারি না, হাত উঠতে গেলে আমার ব্যথা করে, হ্যাঁ, নড়াচড়া করতে গেলে ব্যথা করে, এভাবে রুগীরা বলে। আসলে সমস্যাটা হচ্ছে টেইলবোন পেইন, এবং এটাকে যদি চিকিৎসা করা হয় তাহলে আমরা খুব অনায়াসে এবং খুব দ্রুত এ ধরনের পেশেন্টকে আরোগ্য করতে আমরা পারি, এবং এটা হোমিওপ্যাথির ওষুধের মাধ্যমে এটা সম্ভব। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ।